আলহামদুলিল্লাহ, আমরা আদর্শ শিক্ষক ফেডারেশনের সবাই সদস্য। আদর্শ শিক্ষক ফেডারেশন শিক্ষকদেরকে আদর্শ শিক্ষক তৈরি করতে চায়। আমাদের অনেকগুলো পরিষদ আছে, নয়টা পরিষদ আছে। নয়টা পরিষদের মাধ্যমে সব শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা আদর্শ শিক্ষক তৈরি করতে চাই। কারণ আমরা এদেশে ইসলামী শিক্ষা বাস্তবায়িত করতে চাই। বাস্তবায়িত করতে চাই যে জিনিসটি, সেটি যদি আমার মধ্যেই না থাকে তাহলে কেমন করে হবে? সেজন্যই আমাদের প্রথম কাজ হলো আমাদের শিক্ষকদেরকে আদর্শ শিক্ষক হিসাবে গড়ে তোলা। এজন্য আমরা দুইটা প্রোগ্রাম সবার জন্য কম্পালসারি করেছি। একটা হলো নৈতিক শিক্ষা, যেটার অভাব বাংলাদেশে প্রচণ্ড, আর একটা হলো একাডেমিক শিক্ষা প্রশিক্ষণ। আপনি যদি নৈতিকতার দিকে বেশ এগিয়ে যান, কিন্তু ক্লাসে যদি ক্লাস না করতে পারেন, ঠিকমতো ছাত্রদেরকে যদি আপনার জানা বিষয়টি জানাতে না পারেন, তাহলে তো আমাদের ঘাটতি থেকে গেল। সেজন্য দুটো দুটো বিষয়কে আমরা গুরুত্ব দিয়ে ফেডারেশনের কাজ করে যাচ্ছি। একটা হলো নৈতিক শিক্ষা আর একটা হলো একাডেমিক শিক্ষা। এর উপর আমরা প্রশিক্ষণ দেই। যারা এই ফেডারেশনের কাজের সাথে আজকে দাওয়াতে এসেছেন, অথচ যে প্রোগ্রামগুলো হয় সেখানে সম্পৃক্ত হন না, তাদের প্রতি আহ্বান, আপনারা অবশ্যই তার সাথে সম্পৃক্ত হবেন। বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমাদের এখন উচিত আমাদের ভাই যারা ফেডারেশনে সম্পৃক্ত
এটা শেষ হলে চলে যাবো। টাইম
তাদেরকে ওয়েল অর্গানাইজড হতে হবে।
লাগবেই না।
আমরা আশা করছি ইসলামী শিক্ষা হবে, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে। কাজটি কি খুব সহজ? সহজেই নেবেন? চাবিকাঠিটা কার হাতে এখনো সেটা চিন্তা করতে হবে। প্রয়োজনে আপনাকে মাঠেও নামতে হতে পারে। সেজন্য আপনারা যে যেখানে আছেন থাকবে। এক জায়গা থেকে ডাক দিলে যেন শত শত হাজার হাজার শিক্ষক মাঠে নেমে আসতে পারে ইসলামী শিক্ষাকে বাস্তবায়িত করার জন্য। এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে সেখানে ইসলামী শিক্ষা প্রবর্তন করার সুযোগ করে নেওয়ার জন্য।
এই দর্শক কি তরুণ বক্তাদের মতো বক্তব্য দিচ্ছে।
প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে তো ইসলামী শিক্ষা নাই, মাদ্রাসা শিক্ষা আছে।
এটাই হচ্ছে।
মাদ্রাসা শিক্ষাকে কি ইসলামী শিক্ষা বলবো? কিছু শিক্ষা দেওয়া হয়, ইসলামী শিক্ষা হলে অনেক কিছু পরিবর্তন করে। আর সাধারণ শিক্ষা তো ইসলামী শিক্ষার ধারে নাই। আগে তো ইসলামিক স্টাডিজ পড়ানো হতো, ওটা বেশ কায়দা করে আউট করে দেওয়া হয়েছে। স্টাডিজ তো পড়াবে না, স্টাডিজের ভিতরে কি আছে, এমন কি আছে এত ভয়? আপনারা তো জানেন, যারা ইসলামিক স্টাডিজের ভিতরে সাধারণ মানুষের সাধারণভাবে মুসলমান থাকতে হলে কিছু জানতে হয়, সেগুলোই আছে। এমন তো কিছু স্টাডিজে লেখা নাই যে ওই দেশের নেতাকে ই করতে হবে, আজকেই পদত্যাগ করাতে হবে, এ কথা তো কোথাও লেখা নাই। জাস্ট দোয়া কালাম ইত্যাদি জাতীয় নামাজ কালাম ইত্যাদি আছে, ওটা দেখেই তাদের ভীতি। কিন্তু আমরা যদি ইসলামী শিক্ষা বাস্তবায়িত করতে চাই তাহলে প্রতিটি পদক্ষেপে পরিবর্তন হবে। আমাদের পুরো অনেক সেন্স, এই কারিকুলাম আর চলবে না। কাজেই সেই কাজটি যদি করতে হয় এবং সেই প্রস্তাবনা যদি আমরা সাবমিট করি, আমাদের কাছে কিন্তু রেডিমেড আছে, রেডিমেড আছে আমাদের কাছে প্রস্তাব, কিন্তু সাবমিট করলে তাকে বাস্তবায়িত করাটা খুব কঠিন। কাজেই আপনাদেরকে অর্গানাইজ থাকতে হবে, ডাক দিলেই মাঠে আসতে হবে এবং এই শপথ নিতে হবে। এটাই একটা সুযোগ, যে সুযোগে আমরা শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন করার সুযোগ পেতে পারি। কাজে প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে থাকার জন্য এবং মানসিকভাবে প্রস্তুত থাকা, মানসিকভাবে প্রস্তুত থাকা, আমাদেরকে মাঠে নামতে হবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।